আজকের এই বশীকরণ তদবির কখনো মিস হবার নয়। দুনিয়ার টোটকা, মন্ত্র, কুফরি যা কিছু করতেছেন সব কিছু ধূলিসাৎ হয়ে যাচ্ছে, কোনো কাজ হইতেছে না। আজকে এমন এক নকশা, এমন এক দোয়া আপনাকে শিখিয়ে দিব, যেটা আপনার শরীরের মধ্যে ব্যবহার করলে যার জন্য, যার নাম লিখে কাজটা করবেন, সে আপনাকে ভালোবাসতেই হবে। এটা কখনোই মিস্টেক হবে না, হবে না, হবে না, ইনশাআল্লাহু তাআলা। এই জন্য আপনি এখন থেকে নিয়ত করে নেন, আপনি যে কাজটা মানুষকে করে দিবেন অথবা আপনি নিজে করবেন, সহি উদ্দেশ্যে এবং ভালো কাজের জন্য আপনাকে এই কাজটা অবশ্যই করতে হবে ইনশাআল্লাহু তাআলা। গাউস কুতুব থেকে নেওয়া এই সমস্ত আমলিয়াতগুলো আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি। দিনদার ভাই ও বোনেরা, খালেস নিয়তে সহি উদ্দেশ্যে ভালো কাজের জন্য আপনি নিজে করেন অথবা অন্য কাউকে করে দেন, অবশ্যই কাজ হবে। যাকে বশ করতে চাচ্ছেন, যাকে বাধ্য করতে চাচ্ছেন, সে আপনার পার্টনার হইতে পারে, অফিসের বস হইতে পারে, আপনার ব্যবসা বাণিজ্যিক আপনার সাথে লোক হইতে পারে, বন্ধু বান্ধব হইতে পারে। বিশেষ করে স্ত্রী তার স্বামীর জন্য করতে পারেন, মহাব্বতের মানুষ মহাব্বতের মানুষের জন্য করতে পারেন। তো আসুন শুনে নেওয়া যাক কিভাবে আপনি এই আমলটা করবেন ইনশাআল্লাহু তাআলা। দ্বীনি ভাই ও বোনেরা, স্ক্রিনের মধ্যে দেখেন আমি একটি ছোট্ট দোয়া দিয়ে দিলাম। এই দোয়াটা আমি সুন্দর করে পড়ে আপনাকে শোনাবো এবং এটা কি করতে হবে ওই নিয়মটাও আমি আপনাকে বলে দেবো ইনশাআল্লাহ। এটা কখনো মিস্টেক হইতে পারে না। বাধ্যতার জন্য এবং বশীকরণের জন্য নিজের সঙ্গে যখন এটা লিখে রাখবেন, এই বিষয়টা আমি বলবো আপনাকে। আগে দোয়াটা আমি বলি। ওয়াবিহাক্কি ওয়াবি মুসা, ওয়াবিহাক্কি ওয়া মুসা ওয়া ঈসা ওয়া বিহাক্কি দাউদা ওয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বিহাক্কি ওয়া জিবরাইল ওয়া মিকাইল ওয়া ইসরাফিল ওয়া আজরাইল। এই আয়াতখানা মানে এই দোয়াটা আপনাকে পাঠ করতে হবে এবং এটা লাল কালি দিয়ে অথবা জাফরান কালি দিয়ে সুন্দর করে লিখে মাদুলিতে ভরে আপনি স্ত্রী আপনার স্বামীকে বাধ্য করার জন্য স্বামীর নামটা নিচে দিয়ে, তার বাবার নামটা নিচে দিয়ে, প্রিয় মানুষের নামটা নিচে দিয়ে, তার বাবা মায়ের নামটা নিচে দিয়ে, অফিসের বস, বন্ধু বান্ধব, পার্টনারের নামটা দিয়ে, তার বাবার নামটা দিয়ে আপনি এটা মাদুলির মধ্যে ভরে আপনার ডান হাতের মধ্যে ব্যবহার করেন। ইনশাআল্লাহু তাআলা দুনিয়ার সমস্ত টোটকা, মন্ত্র, কুফরি আপনি যা কিছু করতে এসেছেন সব কিছু যদি ফেল হয়ে যায়, এই দোয়ার আমল কখনো ফেল হবে না ইনশাআল্লাহু তাআলা। তো এই কার্যকরী আমলিয়াতটি যারা করবেন, কমেন্টে লিখে যাবেন আল্লাহু আকবার তিনবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহর হুকুম বড়, আল্লাহ চাহে তো আপনার মনের আশা আল্লাহ কবুল করবেন, আল্লাহর ইচ্ছা হবে না আপনার মনের আশা আল্লাহ কবুল করবেন না। এই জন্য বলি, আল্লাহকে সন্তুষ্ট করতে চাইলে পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করুন এবং আল্লাহ তাআলার হুকুমগুলো মানুন। সহি তরিকায় ভালো উদ্দেশ্যে আপনি যে কোনো কাজ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা কবুল করবেন। কমেন্টে লিখে যাবেন কে কোন আমল চান, অবশ্যই আমরা আপনাদের রিপ্লাই দেব এবং ওই আমলটি নিয়ে উপস্থিত হব। আল্লাহ তাআলা আমাদের মনের আশা কবুল করেন, আমিন।